হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তা চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে এই যে আমাদের জমি থেকে সবজিগুলো তুলে নিয়ে আসলাম সবে, তাই এগুলোই আমি রান্না করব, এটাই আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাই কেউ স্কিপ করো না প্লিজ, সবাই পুরোটা দেখো এবং ভালো যদি লাগে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বেল আইকন প্রেস করতে কেউ ভুলো না। তো এই যে আমি এখন এগুলোই রান্না করব, ওলকপি এবং ফুলকপি, এটাই আমি রান্না করব। আর এই পেঁয়াজগুলো ফুলকো হয়ে গেছিলো, তখন আমি এগুলো লাগাইছিলাম, এগুলো এখন তুলে তুলে খাওয়া হচ্ছে। এই যে এগুলো হচ্ছে ওলকপি, ওলকপি বলি, তোমরা কি বলো জানি না, কিন্তু আমি ওলকপি বলি। আর এটা ফুলকপি, আমি ওলকপিটার ফুলকপিটার একটা ঝোল করব এবং পালং শাকে আর মূলোর শাকে একটা ভাজা করব। আর মূলোটা আজকে আমি ভাজা করব না, কারণ একটা জায়গা যাওয়ার আছে, তাই আমি এগুলোই তাড়াতাড়ি রান্না করে যেতে হবে, তার জন্য আমি বেশি রান্না করব না। তো এগুলোই আমি এখন কাটা বাছা করে নেব, তারপরে আমি রান্না করব। তো এই যে এখন আমার কাটা বাছা এগুলো হয়ে গেছে, এখন আমি চলে এলাম ছাদে, রান্না বসাবো। এই যে ওলকপি আলু, দুটো আলু দিয়েছি, ওলকপি এবং ফুলকপি একসঙ্গেই আমি এগুলো ঝোল করব। এবং পেঁয়াজটাও কাটা হয়ে গেছে, সব কিছু রেডি। এগুলোকে আমি আলাদা আলাদাভাবে ভেজে নেব, কারণ আলাদা করে ভাজা করলে ভাজাটা খুব সুন্দর হয়, কোনো রকমের কাঁচা কোনো মানে থাকে না, বাস থাকে না, তার জন্য আমি সব কটোই আলাদা আলাদা ভাগ করে ভালো করে ভেজে নেব। এবং আমি এর আগে একটা লং ভিডিও ছেড়েছিলাম, ওই লং ভিডিওটাতে কিছু কমেন্ট করেছে, কমেন্টগুলো এখন আমি সবাইকে একটু পড়ে শোনাচ্ছি। প্রথমে কমেন্ট করেছে, মানে আমরা একটা জায়গা ঘুরতে গেছিলাম SIR form জমা দিতে, ওই লং ভিডিওটাতে কমেন্ট কে কে করেছে এটাই আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে কমেন্ট করেছে মৌসুমি দিদিভাই, খুব সুন্দর হয়েছে, thank you মৌসুমি দিদিভাই কমেন্ট করার জন্য। তারপরে কাকলি দিদিভাই কমেন্ট করেছে, খুব খুব সুন্দর। এবং অনেকেই কমেন্ট করেছে, আমি যেগুলো লেখা কমেন্ট সেগুলোই তোমাদের সঙ্গে একটু তুলে ধরছি। তারপরে কমেন্ট করেছে সাদ্দাম দাদা ভাই, পুরো ভিডিওটা দেখে খুব ভালো লাগলো, thank you দাদা ভাই কমেন্ট করার জন্য। মুক্তা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করেছো দিদিভাই, খুব ভালো লাগলো, thank you মুক্তা দিদিভাই এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তারপরে মৌসুমি পাল দিদিভাই কমেন্ট করেছে, নাইস ভিডিও। আমি মৌসুমি পাল দিদি, thank you মৌসুমি পাল দিদিভাই ভিডিওতে কমেন্ট করার জন্য।
তারপরে সঞ্চয়িতা দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই, ভিডিওটা পুরোটা দেখে নিলাম, thank you. তারপরে সোনা দিদি কমেন্ট করেছে, লাইক দিয়ে শুরু করলাম ভিডিওটা। তারপরে অনামিকা কমেন্ট করেছে, খুব সুন্দর হসপিটাল হয়েছে, অ্যাড সহ দেখে দিলাম, thank you অনামিকা। তারপরে মিনা দিদিভাই কমেন্ট করেছে, দিদি 20 নাম্বার লাইক দিয়ে পুরো ব্লগটি দেখেছি, অসাধারণ হয়েছে, thank you Mina দিদিভাই এত সুন্দর করে কমেন্ট করার জন্য। প্রতিমা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই, thank you এত এত সুন্দর করে কমেন্ট করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে, সকল ইউটিউব ফ্যামিলিকে আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। সবাই এভাবে পাশে থেকো। তারপরে উষা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর, thank you উষা দিদিভাই। তারপরে মৌমিতা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর, thank you, thank you সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং অনেকেই কমেন্ট করেছে, সেগুলো আমি পড়ছি না। তো সবাই ভালো থেকো, এভাবে পাশে থেকো, সকলে এভাবে এগিয়ে যাও এবং আমার পাশেও থেকো সবাই এভাবে। তাই যে আমার রান্না এখন প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমি এরপরে একটা লং ভিডিও ছাড়বো, ওটাতে আমি সবারই কমেন্টগুলো একটু তুলে ধরার চেষ্টা করব, কারণ আজকে আমার বেশি সময় নেই, একটু তাড়া আছে, তার জন্য আমি বেশি কাউরির কমেন্টটা পড়লাম না এবং অতটা লং ভিডিও না। কাউরির যদি কমেন্ট মিস করে থাকি তো কিছু মনে করো না, আমি এরপর লং ভিডিও ছাড়বো একটা, ওটাতে আমি সবারই কমেন্টগুলো রিপ্লাই করার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, এভাবে পাশে থাকবে। আর একটা কমেন্ট পড়ে নিচ্ছি। মৌসুমি পাল দিদিভাই কমেন্ট করেছে, প্রথমে থামস আপের অ্যাড দেখলাম, তারপরে আরও একটা লোশনের অ্যাড দেখলাম। টাইমে ঝুমের বাবা মোবাইলটা পকেটে ঢোকাতে ঢোকাতে অভ্যস্ত হয়ে পড়েছে, হঠাৎ করে এই ভিডিওটা মুখের সামনে দিয়ে দেওয়া আছে, thank you. তারপরে সুখসাগর দিদিভাইরাও কমেন্ট করেছে, পুরো ভিডিও দেখলাম অ্যাড সহকারে এবং লাইক দিলাম, thank you. সকল দিদিভাই এবং দাদাভাইদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই এভাবে পাশে থেকো। তাই যে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে।
আমি এবার ঝোল দিয়ে দিলাম একটু, কারণ আমাদের বাড়িতে বেশিরভাগই একটু ঝোল পছন্দ করে। ঝুমসোনা এমনিতেই আলুর ঝোল, তার জন্য আমি বেশিরভাগই আলুর মানে সবজির তরকারিটাই করি, কারণ ঝুম সোনামা খুবই পছন্দ করে এই যে আলুর ঝোলটা। এবার আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ধনে পাতা ছিটিয়ে দিলাম কিছু। আর ঝুমের বাবা তো ডাকা দিচ্ছে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, তাই আমাদের যাওয়ার জন্য। তো এখানে আমি শাক ভাজার জন্য তেল চাপিয়ে দিয়েছি এবং কিছু ফোড়ন দিলাম, এতে আমি শাকটা চাপিয়ে দেব। এই যে আলুর সবজিটা হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে দেখো। এতে ওলকপি এবং আলু এবং ফুলকপি তিন রকম দিয়ে ঝোল করলাম। আর এখানে মূলোর শাক আর পালং শাক সব রকমের শাক দিয়ে একটা ভাজা হবে, কিন্তু আমি পুরোটা দেখাতে পারলাম না, কেউ কিছু মনে করো না। আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এভাবে সবাই পাশে থেকো। টাটা।